নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের নিবেদন নাম নেই, লিখেছেন প্রেমেন্দ্র মিত্র। সবে গল্পটা ফেদে নিয়ে লিখতে বসেছিলাম, লেখার হলো না, বাধা পড়ল। আমার মূর্তিমান গদাধর এসে জানালে, গে একজন আপনাকে ডাকছেন। অত্যন্ত চটে উঠে বললাম, আমায় ডাকছেন? হতভাগা, তোমায় না বলে দিয়েছি সকলকে বাড়ি নেই বলে বিদেয় করতে? এগে গদাধর এক গাল হেসে বললে, তাই তো করলাম, এ পর্যন্ত পাঁচজনকে বলে দিয়েছি বাবু কলকাতায় নাই। হেলে ধরতে বললে গদাধর আমার কেউটে ধরে আনে। সুতরাং বাড়ি না থাকাকে কলকাতাতে না থাকা বানিয়ে তোলা তার পক্ষে কিছু বিচিত্র নয়। কিন্তু তার পরের সুসংবাদে একেবারে বসে পড়লাম। গদাধর তার বুদ্ধির বাহাদুরি প্রমাণ করতে তখন বলে চলেছে, সেই এক মোটা মতো বাবু তো কিছুতে জাতি চান না। বললেন, না না, আমি জানি তিনি লুকিয়ে লেখছেন, তুমি গিয়ে খবর দাও বিশ্বনাথ বাবু এসেছেন টাকা দিতে। তা আমি বললাম, ও টাকা কেন, হিরে মানিক দিলিও বাবু কলকাতার বাইরেই আছেন বলবো, আমার নিষেধ আছে। আর্তনাদের মতো মুখ থেকে শুধু বেরুলো, তুই বিশ্বনাথ বাবুকে ফিরিয়ে দিলি? গদাধর গর্ব ভরে বললে, দেব না, আমার কাছে কারুর খাতির নাই। তিক্ত স্বরে বললাম, তাহলে এখন আবার খাতির করে খবর দিতে এসেছো কেন? গদাধর জিভ কেটে বলে, আগে বলেন কি, ইনি হলেন মেয়ে লোক, চেহারা দেখলে বুঝতে পারবেন হেজি পেজি না। হাতে এসেও ফসকে যাওয়া টাকার শোক নিয়ে কীরকম প্রসন্ন মনে গদাধরের খাতির পাওয়া মহিলার সঙ্গে দেখা করতে গেলাম তা বোঝাবার দরকার নেই। বাইরের ঘরে গিয়ে ঢুকতেই ভদ্রমহিলা উঠে দাঁড়িয়ে নমস্কার করলেন, আপনাকে অসময়ে বিরক্ত করলাম। কি চেহারায় কি গলার স্বরে এখনো মহিলা আখ্যা পাবার বয়স তার হয়নি দেখলাম। নেহাতেই ছেলে মানুষ একটি মেয়ে, এই কুড়ি একুশের বেশি বয়স হবে না, তবে সাধারণ বাঙালি মেয়ের চেয়ে দীর্ঘাঙ্গী এবং তার সঙ্গে চেহারায় এমন একটি শ্রী ও গাম্ভীর্য আছে যে গদাধরের মতো অনিচ্ছা সত্ত্বেও সায় দিয়ে স্বীকার করতে হয় যে হেজি পেজি যাকে বলে ইনি সে দলে পড়েন না।
বিরক্ত হওয়ার কথাটার প্রতিবাদ না করে তাকে বসতে বলে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার বলুন তো? দেখুন, আপনার সঙ্গে একটু নির্জনে কথা বলতে চাই। মনে মনে বিস্মিত হলেও বাইরে শুষ্ক স্বরে বললাম, তাই তো বলছেন। হ্যাঁ। মেয়েটি একটু যেন অপ্রস্তুত হয়ে নিজেকে সামলে নিয়ে বললেন, কিছু অপরাধ নেবেন না, আপনার সময়টা নষ্ট করছি তা বুঝতে পারছি, কিন্তু আপনার মতো কারুর কাছে আসাই আমার উচিত মনে হলো। আমি খুব সংক্ষেপে আমার কথা বলবো, আমার একটা সমস্যার আপনার কাছেই সমাধান চাই। মনটা তখন লেখার দিকে পড়ে আছে। বিকেলেই সম্পাদকের পেয়াদা এসে হানা দেবে। একটু অধৈর্যের সঙ্গে বললাম, কিন্তু আমি তো সামান্য গল্প লেখক, সমস্যার সমাধান করা তো আমার পেশা নয়, সে ক্ষমতাও নেই। ক্ষমতা নেই কেন বলছেন? মেয়েটির গলার স্বরে মিনতি। গল্প লেখক বলেই আপনি হয়তো পারবেন। আপনার একটি গল্প আমি পড়েছি, তাই পড়েই আপনার কাছে এসেছি। কি গল্প? দু কথায় বললে গল্প একটি বিবাহিত মেয়ের হৃদয়হীন স্বামীর অবহেলা সহ্য করতে না পেরে সে বিবাহ বিচ্ছেদ করে, কিন্তু তারপরে যাকে বিয়ে করে তার কাছেও সেই অনাদর অবহেলাই পায়। হেসে বললাম, হে গল্প আমার নয়, আপনি ভুল করেছেন। মেয়েটি একটু অবাক হয়ে আমার দিকে তাকালেন। আপনার গল্প নয়? তা হবে, আমার একদিন সব কেমন গোলমাল হয়ে যাচ্ছে, তবু একটু শুনুন আমার কথা। জিজ্ঞাসা করলাম, আপনার নিজের কাহিনীও কি ওই গল্পের মতোই? কিছুটা মাত্র, সবটা নয়, শুনলেই বুঝবেন। কিন্তু একটু ইতস্তত করে বললাম, আপনি আর একদিন আসতে পারেন না? এই কটা দিন আমি ভয়ানক ব্যস্ত, বিশ্বাস করুন এক মুহূর্তের আমার সময় নাই। আপনি বরং আগামী রবিবারে আসুন। আগামী রবিবার? মেয়েটির মুখে করুণ একটা হাসি ফুটে উঠল। কিন্তু আমার যে আর অপেক্ষা করার সময় নেই, ততদিনে আমার সমস্যা হয়তো মীমাংসার বাইরে চলে যাবে। নিরুপায় হয়ে বললাম, বেশ শুনি আপনার কথা। তবে বাধা দিয়ে তিনি বললেন, না, আমি একটু বেশি সময় নেব না। ওই গল্পের নায়িকার মতো আমারও যার সঙ্গে বিয়ে হয়েছিল সে উচ্ছৃঙ্খল, অকর্মণ্য আর তার উপর উগ্র ও খামখেয়ালি।
অনেক চেষ্টা করেছিলাম তার সঙ্গে মানিয়ে থাকতে, তাকে খুশি করতে। শারীরিক পীড়নও সহ্য করেছি একদিন তার স্বভাব শোধরাবে এই আশায়, কিন্তু শেষ পর্যন্ত নিরুপায় হয়ে তাকে ত্যাগ করতে বাধ্য হই। বিবাহ বিচ্ছেদের পর আমিও আবার বিয়ে করেছি। গল্পের সঙ্গে মিল ওই পর্যন্তই। যাকে আমি বিয়ে করেছি তিনি রূপে গুণে চরিত্রে আদর্শ পুরুষ বললে বোধ হয় বাড়িয়ে বলা হয় না। এই পর্যন্ত বলেই মেয়েটি চুপ করলেন একটু। নিজ থেকেই বললাম, কিন্তু তবু আপনি সুখী নন? না না, আমি অত্যন্ত সুখী। মেয়েটির স্বর যেন কাতরতায় কেঁপে উঠল। এত সুখ শান্তি আমি জীবনে কখনো পাইনি, কিন্তু এ সুখ শান্তি আমার সহ্য হচ্ছে না। সেই সেই আমার আগেকার স্বামী আবার আমার পিছু নিয়েছে। নানা ফিকিরে এসে আমার সঙ্গে দেখা করে, আমায় তার কাছে যেতে বলে, আরও আরও। মেয়েটির সমস্ত গাম্ভীর্য আবেগের জোয়ারে কোথায় ভেসে গেল। এক মুহূর্তে থেমে অসহায় আতঙ্কের স্বরে বললেন, তার আকর্ষণ আমি ঠেকাতে পারছি না। তার অত্যাচার, অবহেলা, ঔদাসীন্য কিছুই আমি ভুলিনি। আমি জানি তার সঙ্গে জীবন একটা নিরবিচ্ছিন্ন উদ্বিগ্ন যন্ত্রণা। তবু তবু যার ভালোবাসা পেয়ে আমি ধন্য, যিনি পাহাড়ের মতো সবকিছু দুঃখ, দুশ্চিন্তা, আঘাত থেকে গভীর অনুরাগায় আমায় আগলে রেখেছেন, তাকে কৃতজ্ঞতার দামটুকুও দিতে পারছি না। ভয় হচ্ছে, ভয় হচ্ছে, সত্যি হয়তো নিজেকে সামলাতে না পেরে তার সঙ্গে চলে যাব। কাল সে আমায় এক জায়গায় গিয়ে অপেক্ষা করতে বলেছে, সেখানে যদি যাই তাহলে? বাধা দিয়ে বললাম, সেখানে তাহলে যাবেন কেন? সেই সংকল্পই তো করেছি, কিন্তু কিন্তু সে সংকল্পে স্থির থাকতে যদি না পারি। খানিকক্ষণ কেউই কোনো কথা বলতে পারলাম না। তারপর যথাসম্ভব শান্ত স্বরে বললাম, আপনার স্বামীকে সব কথা জানাতে পারেন না? তাকে সব বলে চলে যেতে পারেন না? কোথাও বেশ কিছুদিনের জন্যে এমন জায়গা যেখানে কারোর অনুসরণের উপায় নেই। কিন্তু কি করে সব কথা তাকে বলবো? কেমন করে জানাবো যে আমার নিজেরই দুবার আকর্ষণের বিরুদ্ধে জোচবার জন্যে আমি পালাতে যাচ্ছি? কত বড় আঘাত তিনি তাহলে পাবেন ভাবুন। তার গভীর বিশ্বাস আর ভালোবাসার এই প্রতিদানই তাকে আমার দিতে হবে।
অনেকক্ষণ চুপ করে থেকে বেশ দ্বিধা ভরেই বললাম, এছাড়া আর কোনো পথ তো আমি দেখতে পাচ্ছি না। একদিকে আপনার সর্বনাশা আকর্ষণ, আর একদিকে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা, দুই সীমান্ত মেলানো যায় না। নিজের মনকে যদি জয় করতে না পারেন তাহলে মন ভাঙতে পারে জেনেও তারই কাছে অকপটে সব স্বীকার করতে হবে। হ্যাঁ, তাছাড়া আর কোনো উপায় নেই আমি জানি। উঠে দাঁড়িয়ে হঠাৎ একটা নমস্কার পর্যন্ত না করে মেয়েটি চলে গেলেন। কিছুক্ষণ স্তব্ধ হয়ে বসে রইলাম। ব্যাপারটা এমন অদ্ভুত যে সন্দেহ হচ্ছিল সত্যি কেউ এতক্ষণ এ ঘরে ছিলেন কিনা। তিনি তারপরে আর আসেননি। তার নাম ধাম কিছুই জানি না, জানলেও খোঁজ নেবার বোধহয় চেষ্টা করতাম না। জানি না মেয়েটি কোন পথ বেছে নিয়েছেন, তার মনে জয়ী হয়েছে কৃতজ্ঞতা শ্রদ্ধা না দুর্বোধ দুর্বার আকর্ষণ। যে গল্প লিখতে বসেছিলাম তার লেখা হলো না বলেই এ কাহিনীর কোনো নাম নেই। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পটি শুনলেন তাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামীকাল Rwitadhara ইউটিউব চ্যানেলে ঠিক বিকেল পাঁচটায়। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।